Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কাতারের ফ্রেশ সামুদ্রিক মাছের বাজার। সো গাইজ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো গাইজ, ফাইনালি আমি চলে আসছি কাতারের ফ্রেশ মাছের বাজারে।
এইখানটাতে খুব অল্প দামে ফ্রেশ মাছ পাওয়া যায়। বৃহস্পতিবারের সন্ধ্যায় এবং কি শুক্রবারের সকালে এবং সন্ধ্যায় এখানে ফ্রেশ মাছ পাওয়া যায়, খুবই অল্প দামে পাওয়া যায় এখানে। তো বিভিন্ন ন্যাশনালিটির মানুষ এখানে বাজার করতে আসে। এই মাছের বাজারে ফিক্সড কোনো রেট নাই। এইখানে যখন ক্রেতা বেশি থাকে তখন তারা একটু দাম বাড়াই বলে, আবার যখন ক্রেতা কম থাকে তখন কিন্তু খুব অল্প দামে বিক্রি করে দেয়। যেমন কাঁকড়া পাঁচ রিয়াল থেকে শুরু করে দশ রিয়াল পনেরো রিয়ালও নেয় কিলো, কখনো কখনো তিন রিয়ালেও পাওয়া যায়। সামুদ্রিক বিভিন্ন মাছগুলোর কিলো দশ রিয়াল করে শুরু। তো এইখান থেকে বাজার করার একটা সুবিধা হচ্ছে এখানে ফ্রেশ মাছ পাবেন, প্লাস এখানে বার্গেনিং করে আপনি নিতে পারবেন। এখানে ফিক্সড কোনো প্রাইস নাই।
সামুদ্রিক ফ্রেশ মাছ নিতে চাইলে Qatar প্রবাসী যারা আছেন তারা চলে আসতে পারেন এই জায়গাটায়। এই জায়গাটি হচ্ছে কাতারের পুরনো বন্দর ওল্ড Doha পোর্টের অংশ। তো আপনারা চাইলে মেট্রোতেও আসতে পারেন। কাতারের ন্যাশনাল মিউজিয়াম মেট্রো থেকে দশ মিনিট হাঁটলে, অথবা আপনার মিউজিয়াম অফ ইসলামিক আর্টের যে মেট্রো বাস আছে ওইখান থেকে আপনারা হেঁটে আসলে দশ মিনিটের ভিতরে এইখানে পৌঁছাইতে পারবেন। ফিশিং বোটগুলো এখানে সারিবদ্ধভাবে নোঙ্গর করা আছে। আর এইখানে যারা কাজ করতেছে এর ম্যাক্সিমাম হচ্ছে আমাদের বাংলাদেশি, বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাইয়ের মানুষ। যারা ফিশিংয়ের কাজে আসবেন এইখান থেকে একটা এক্সপিরিয়েন্স নিতে পারেন। দেখুন এইখানে কিন্তু সবাই প্রবাসী। আমরা প্রবাস জীবনকে যেরকম চাকচিক্য দেখি, আসলে বাস্তবতা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। সমুদ্রের বিশাল ঢেউ মোকাবেলা করে তারা জাল ফেলে এই মাছগুলো ধরে আনে, পরবর্তীতে এই মাছগুলো আবার জাল থেকে খুলে এইখানে বিক্রি করে। এইখানটায় অনেক লোকাল কাতারিরাও ফ্রেশ মাছ কেনার জন্য আসে। তো আমিও এক সময় এখান থেকে প্রচুর মাছ কিনতাম, কাঁকড়া কিনতাম, কিন্তু বর্তমানে যেহেতু আমি রান্নাবান্না করে খাই না সেই জন্য আজকে জাস্ট ঘুরে দেখানোর জন্য আসছি। আমি এর আগে একটা রিলস ভিডিও করছিলাম, অনেকে জিজ্ঞেস করছেন ভাই মাছ কোথায় ধরে সেটা তো দেখালেন না। তো এই জন্যই মূলত আজকে এই ভিডিওটা করা, এখানে আসা। কাতারের সব জায়গায় কিন্তু ফিশিং অ্যালাউড না, আপনি সব জায়গায় চাইলেই কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন না, কিন্তু এই জায়গাটা মাছ ধরার অনুমতি আছে। আমি আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাবো, ওইখানে আপনার অনেকেই বড়শি দিয়ে মাছ ধরতেছে।
এইখানটায় আমাদের বাংলাদেশি ভাইদের সাথে কথা বলে জানতে পারলাম এখানে প্রত্যেকদিন সমপরিমাণ মাছ তারা পায় না, কখনো কখনো কাঁকড়া অনেক বেশি পায়, কখনো আবার সামুদ্রিক মাছ অনেক বেশি পায়। এই জায়গাটাকে কাতারের ঐতিহ্য বলা যায়। একটা সময় কিন্তু কাতারের মানুষ মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করত। আমাদের দেশের সংস্কৃতি হচ্ছে টাকা পয়সা হয়ে গেলে আমরা আমাদের ইতিহাস ঐতিহ্যকে ভুলে যাই, কিন্তু তারা তা করেনি।
এইখানে সবগুলাই ফিশিং বোর্ড, এই যে দেখতেছেন।
এইখানে যারা মাছ কিনতে আসবেন অবশ্যই সকাল সকাল ভোরের দিকে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ফ্রেশ তাজা মাছটাই পাবেন এবং কি যখন মানুষ কম থাকে তখন কিন্তু আপনি অল্প দামে পাবেন। এই কাঠের সেতুটি কিন্তু পুরোপুরি পানির উপরে ভাসমান। দুই পাশে যে পিলার দেখতেছেন এইগুলোর সাপোর্টেই কিন্তু এই সেতুটা দাঁড়ায় আছে এখানে।
এইখান থেকেও সমুদ্রের একটা অভিজ্ঞতা এবং কি আপনার Doha পোর্টের সৌন্দর্য, আবার নাইন সেভেন ফোর স্টেডিয়াম অনেক সুন্দর দেখায়।
সো গাইজ, আমি এখন যে জায়গাটা আছি এইখানে আপনার আমাদের অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা মাছ ধরতেছে।
আমাদের বাংলাদেশিদের পাশাপাশি অনেক ফিলিপিনো এবং নেপালিরাও কিন্তু আপনার এখানে বড়শি দিয়ে মাছ ধরে থাকে। একে তো সমুদ্র, তার উপর আবার কাঠের উপরে দাঁড়িয়ে সকাল সকাল যে শীতল হাওয়াটা, এটা সত্যি অসাধারণ। আপনারা এখানে ভিজিট না করলে এই অনুভূতিটা কখনোই বুঝতে পারবেন না। এইখানে আসার জন্য আপনারা হালাল ক্যাফে সার্চ করলেও কিন্তু এই সোজা চলে আসতে পারবেন। তো দেখতে দেখতে চলে আসছি ভিডিওটা একবারে শেষ প্রান্তে।
সো গাইজ, এই ছিল আজকের মতো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।